আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা শুনছেন এবং পরবর্তীতে শুনবেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। অবশ্যই আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা, গুরুত্বপূর্ণ ইসলাম, গুরুত্বপূর্ণ কথা আপনারা জানতে পারবেন, যেটি আপনাদের দুনিয়া এবং আখিরাতে অনেক বেশি আপনাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। আমরা সকলে এই কাজগুলো, এই জিকিরগুলো আমলের মাধ্যমে আমাদের দুনিয়া এবং আখিরাতে কল্যাণ লাভ করতে পারবো ইনশাআল্লাহ। তো আসুন, খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু জিকির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অল্প অল্প কিছু সময় এর জন্য, অল্প কিছু সময়ের জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অল্প কিছু সময়ের জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অবশ্যই অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং এই আশা করি আল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শেখানো জিকিরগুলো আপনারা আমল করবেন এবং শিখবেন ইনশাআল্লাহ। সাহাবীগণ এই সকল বাক্য বেশি বেশি করে জিকির করতে উৎসাহ প্রদান করেন। সাহাবীগণ এই সকল বাক্য বেশি বেশি করে জিকির করতে উৎসাহ প্রদান করেন। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলা আমার নিকট আল্লাহর রাস্তায় সমসংখ্যক স্বর্ণ মুদ্রা ব্যয় করার চেয়ে বেশি প্রিয়। আমার নিকট আল্লাহর রাস্তায় সমসংখ্যক স্বর্ণ মুদ্রা ব্যয় করা, সমসংখ্যক স্বর্ণ মুদ্রা ব্যয় করা চেয়ে বেশি প্রিয়।
তিনি আরও বলেন যে আল্লাহ তোমাদের মধ্যে যেভাবে সম্পদের রিজিক বন্টন করেছেন, আল্লাহ তোমাদের মধ্যে যেভাবে সম্পদের রিজিক বন্টন করেছেন, ঠিক তেমনিভাবে তোমাদের স্বভাব বন্টন করেছেন। আল্লাহ যাকে পছন্দ করেন এবং যাকে পছন্দ করেন না, সকলকেই সম্পদ দেন। তবে ঈমান তিনি শুধু তাকেই প্রদান করেন যাকে তিনি পছন্দ করেন। তবে তিনি ঈমান তাকেই তিনি ঈমান দেন তিনি যাকে পছন্দ করেন। দেখেন, একটা কথা তাহলে স্পষ্ট হয়ে গেল যে আল্লাহ তাআলা সম্পদ সবাইকেই দেন। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকেও দেন, যাকে পছন্দ করেন না তাকেও দেন। কিন্তু যে ঈমান আল্লাহ তাআলা শুধু তাকেই দেন যাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। বলছে, যে ব্যক্তি সম্পদ ব্যয়ে কৃপণতা বোধ করে, শত্রুর বিরুদ্ধে জিহাদ করতে ভয় পায় এবং রাত জেগে ইবাদত করতে আলসেমি বোধ করে, সে যেন বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এ বেশি করে পড়ে। হাদিসটি সহি সনদে বর্ণনা করা হয়েছে। বিশেষ তাসবিহ তাহমিদের ফজিলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিশেষ তাসবিহ তাহমিদের ফজিলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুইটি বাক্য যে জিহ্বার উচ্চারণের জন্য খুবই হালকা, দুইটি বাক্য জিহ্বার উচ্চারণের জন্য খুবই হালকা, আর কিয়ামতের দিন কর্ম পরিমাণে পাল্লায় সবচেয়ে খুবই ভারী, খুবই ভারী এবং আল্লাহর নিকট প্রিয়। এবং সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহ। তো আল্লাহ রসুল কি বলছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, আপনারা যদি একটু খেয়াল করে শোনেন, তাহলে আপনাদের খুবই উপকৃত হবে এবং আপনারা অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে দুইটি বাক্য জিহ্বার উচ্চারণের জন্য খুবই হালকা, দুইটি বাক্য জিহ্বার উচ্চারণের জন্য খুবই হালকা, আর কিয়ামতের দিন কর্ম পরিমাপের পাল্লায় খুবই ভারী, তো এবং আল্লাহর নিকট প্রিয়। সে দুইটি বাক্য কি? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রসুল বলছেন, সে দুইটি বাক্য কি? সেটা হচ্ছে সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি আর সুবহান আল্লাহিল আজিম।
খুবই খুবই গুরুত্বপূর্ণ দুইটি জিকির বা দুইটি বাক্য আমরা শিখলাম। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আশা করি যে জিকিরগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি আপনারা সেগুলো পালন করার চেষ্টা করবেন, সেগুলো জিকির মানে পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো এই যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই যে বাক্যটি, এই বাক্যটির ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল আরও কিছু আপনাদের কিছু কথা বলেছেন, সেগুলো আপনাদের সামনে আমি এখন উপস্থাপন করব। আপনারা অবশ্যই মন দিয়ে এই কথাগুলো শুনবেন, আপনাদের অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন আপনারা ইনশাল্লাহ। যে আবু তালহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কেউ 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, তাহলে আল্লাহ তার জন্য 1,24,000 সওয়াব লিখবেন। আর সাহাবীগণ বলেন, হে আল্লাহ রাসূল, তাহলে তো আমাদের কেউ বিপদে পড়বে না, জাহান্নামে কাউকে যেতে হবে না। তিনি বললেন, হ্যাঁ, তোমাদের অনেকেই এত বেশি সওয়াব কিয়ামতের দিন নিয়ে হাজির হবে যে পাহাড়ের উপরে দিলেও পাহাড় ভেঙে যাবে। কিন্তু এরপর আল্লাহ তাকে যে নিয়ামত দিয়েছিলেন তা এসে সব সওয়াব নিয়ে চলে যাবে। অতঃপর মহান প্রতিপালক রহমত দিয়ে এগিয়ে আসবেন, রহমত নিয়ে আবার এগিয়ে আসবেন। তাহলে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলছে, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়বে, সে 1,24,000 তার সওয়াব হবে। হচ্ছে কথা থেকে জানা যায় যে যার উপর আল্লাহর নেয়ামত যত বেশি, তার তত বেশি সওয়াবের কাজ করার প্রয়োজন। আল্লাহ আমাদেরকে নেয়ামতের শুকরিয়া প্রকাশের তৌফিক দান করুক এবং সকল অবহেলা ও পাপ ক্ষমা করে দিন। তো অন্য হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্য হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কেউ দিনের মধ্যে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, তার সকল গুনাহ ক্ষমা করা হয়, যদিও তা সমুদ্রের ফেনার সমতুল্য হয়। আল্লাহ রাসূল বলছে যে যদি কেউ দিনের মধ্যে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, তার সকল গুনাহ ক্ষমা করে দেয়া হয় যদি তা সমুদ্রের ফেনার সমতুল্য হয়। খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা, আপনারা একটু মন দিয়ে শুনবেন। ওদিকে আমরা আগে বললাম যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যদি কেউ 100 বার বলে তাহলে 1,24,000 সওয়াব লেখা হয়, আর যত বেশি পড়বে তত বেশি সওয়াব লেখা হবে এবং তার সে বিপদে পড়বে না এবং সে জান্নাত নসিব হবে তার। অবশ্যই অবশ্যই আমরা ফরজ বিধান পালন করার পরে আমাদেরকে এগুলো করতে হবে। এগুলো হচ্ছে নফল ইবাদত। আর 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যদি কেউ পড়ে সারাদিনের মধ্যে তাহলে তার সকল গুনাহ ক্ষমা করা হয় যদি তা সমুদ্রের ফেনার সমতুল্য হয়। তো আমরা যে আরও একটি বাক্য আপনাদের সামনে উপস্থাপন করব, যেটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এর ফজিলত যে এত বেশি ফজিলত সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। তো ইনশাল্লাহ আপনারা এই বাক্যটি শুনবেন। তার আগে আপনারা যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখবেন সিরিজ আকারে পর পরে সিরিয়ালে আপনাদের জন্য কোরআন এবং হাদিস থেকে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। আপনারা যদি শোনেন তাহলে অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। তো এবার আমরা একটু বলি যে নির্ভরতা জ্ঞাপন এর জিকির, যে নির্ভর আল্লাহ তাআলার উপর যে নির্ভর করা, সে নির্ভরতা জ্ঞাপনের জিকির কি বলছে আল্লাহ রসুল, যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। এর অর্থ হচ্ছে কোনো অবলম্বন নেই, কোনো ক্ষমতা নেই আল্লাহ ছাড়া বা আল্লাহর সাহায্য ছাড়া, যিনি সুউচ্চ সুমর্যাদাময়। তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে চিরস্থায়ী নেক কর্মগুলো করো। যে সাহাবীগণ প্রশ্ন করলেন, তা এগুলো কি? তিনি বললেন যে তাকবীর, আল্লাহু আকবার, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আর তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। হাদিসটি সহিহ সনদে বর্ণনা করা হয়েছে। তাহলে এবং আবু মুসা, আবু হুরায়রা, আবু জার, মাসুদ, সাদ ইবনু উবাইদা প্রমুখ এই যে সাহাবী থেকে বর্ণিত অনেকগুলা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম বলবে, কারণ এই বাক্যটি জান্নাতের ভান্ডারগুলোর মধ্যে একটি ভান্ডার ও জান্নাতের একটি দরজা।
তো আবু আউফন আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেরাজের রাত্রিতে ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে বলেন যে আপনার উম্মতকে নির্দেশ দিবেন, আপনার উম্মতকে নির্দেশ দিবেন যে তারা যেন বেশি বেশি করে জান্নাতে বৃক্ষরোপণ করে। তো জান্নাতে বৃক্ষরোপণটা কি? যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, যে এই বাক্যগুলি হচ্ছে বা বলা জান্নাতে বৃক্ষরোপণ করার সমান সওয়াবের কাজ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীতে যে কোনো ব্যক্তি যদি বলে, পৃথিবীতে যে কোনো ব্যক্তি যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যে মহান আল্লাহ মহান, কোনো অবলম্বন নাই এবং কোনো ক্ষমতা নাই যে আল্লাহর সাহায্য ছাড়া, তবে তার সকল গুনাহ ক্ষমা করা হবে এবং যদি তা সমুদ্রের ফেনা পরিমাণে হয়। তাহলে বাক্যটি কি? যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। তো আমরা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে এই বাক্যগুলি আমরা পড়ব এবং দুনিয়া এবং আখিরাতে সওয়াবের জন্য আমরা বেশি বেশি করে বাক্যগুলো পড়ব। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। এরকম সুন্দর সুন্দর মানে হাদিস সম্বলিত ভিডিও আমাদের সামনে আপনারা পাবেন, অবশ্যই অবশ্যই আপনারা সেগুলো দেখবেন ইনশাল্লাহ। তো আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম, বাক্যগুলো আমরা বেশি বেশি করে পড়ব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই বাক্যগুলো আমরা বেশি বেশি করে পড়ব। তো অবশ্যই অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং বেশি বেশি করে বাক্যগুলো পড়ার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি দুনিয়া এবং আখিরাতে সওয়াব অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।